লোকসভা নির্বাচনে বোলপুর কেন্দ্রের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে যে ফান্ড দেওয়া হয়েছিল তা খরচ না করে আত্মসাৎ করেছেন জেলা নেতৃত্বরা। এই অভিযোগ তুলে রবিবার রাতে বোলপুর স্টেশন চত্বরে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডল ও বোলপুর নগর মণ্ডল সভাপতি লক্ষণ লাল তিওয়ারিকে রাস্তায় আটকে রেখে বিক্ষোভ দেখান বোলপুরের বিজেপি কর্মী ও কার্যকর্তাদের একাংশ। এমনকি তাদের গালিগালাজ ও মারধর করা হয় বলে অভিযোগ। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি এমন খারাপ হয়ে ওঠে, কার্যত বোলপুর স্টেশন চত্বর থেকে কোনো ক্রমে পালিয়ে যান বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডল ও অন্যান্যরা। যে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা এদিনের এই বিক্ষোভে সামিল হয়েছিলেন তাদের অভিযোগ, জেলা নেতৃত্বরা লোকসভা নির্বাচনে দেওয়া টাকা সম্পূর্ণভাবে আত্মসাৎ করেছেন। বুথ লেভেলের কর্মীদের জন্য, পোলিং এজেন্টের জন্য, নির্বাচনের প্রচারের জন্য দেওয়া টাকা নয়ছয় করা হয়েছে। এমনকি নির্বাচনের ফল প্রকাশের পরে বা তার আগে যে সমস্ত বিজেপি কর্মীরা হিংসার শিকার হয়েছেন তাদের পাশেও দাঁড়ায়নি জেলা নেতৃত্ব। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় রবিবার বোলপুর স্টেশন চত্বরে।
বাপের নয় টাকাটা, পার্টির টাকা। তুমি মনে একা পার্টি নাও, ঠিক আছে? তুমি একা পার্টি নাও, সবারই মেরে মেরে গাঁট ছিঁড়ে দেওয়া হবে, ঠিক আছে? তো বাপের বেটা হলে বল, তুই বাপের বেটা বল, আমি মাদার চোদ বল।
তুমি সময় লাগবে, তুমি ওকে সেন্ট্রালাইজার দেখবে তো, তোমার ডিউটি শেষ, সেন্ট্রালাইজার দিকে দেখবে।
বলতে পারছি না।
তুমি আগে এখান থেকে বেরো, তুমি বেরো। তোমাকে আমি অনেক সম্মান দিই।
তুমি আমাকে বলেছো কি?
তুমি 18 লাখ বলতে তুই সাইকেল তাও তোমার সম্মান করতাম, তাও কিছু বলতাম, কিছু কোনোদিন বলেছি? 18 লাখ লিখতাম তো কিছু বলতাম, তাহলে তুমি কি করে মাথা হয়?
তুমি কি জন্য বললে মাদার চোদ?
তুমি বললাম তো তুমি যাও, তুই কাল সেন্টারে দেখবে, কাল সেন্টারে যাবে, কাল সেন্টারে দেখা যাবে।
তুমি মাদার চোদ বলেছো আমাকে?
তুমি এখানে কিছু করবে না, তুমি সেন্টারে যাবে, তোমরা দুজন বেরো, সেন্টারে দেখা যাবে, সেন্টারে যা দেখবে।
ও বলেছে আমি মাদার চোদ, ও বলেছে,
না কিসের জন্য
বলেছে মাদার চোদ।
পার্টি না চাই, পার্টি চাই না।
ঠিক আছে, সেটা দোকানে।